নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন বৃহস্পতিবার সাত সকালে চৈতন্য ভূমি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল দেখা দেওয়ায় সকাল থেকে ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন অপরদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত দপ্তরের নদীয়া জেলা সিকিউরিটি পিনজিং বুলবুল ইসলাম তিনি ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত কাজ শুরু করার নির্দেশ দেন সেই মতো জেলা পূর্ত দফতরের পক্ষ থেকে গৌরাঙ্গশীতুর যে অংশে ফাটল ধরেছে সেই জায়গাটি বাস্তুঘিরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মেরামতের কাজ অপর দিকে মেরামতের কাজ চলাকালীন যাতে গৌরাঙ্গশীতুতে ভারী যানবাহন না ওঠে সেই বিষয়টি নজর দিতে শুরু হয় নবদ্বীপ থানা ও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে নজরদারি অন্য দিকে কৃষ্ণনগর থেকে বর্ধমান জ পথে গৌরাঙ্গ সেতুর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস উল্লেখ থাকে যে আজ থেকে প্রায় দু বছর আগে একই জায়গায় ফাটল ধরেছিল গৌরাঙ্গ সেতুতে এ বিষয়ে সকাল সাড়ে এগারোটা নাগাদ পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ও মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস কি বললেন তা শুনবো প্রত্যেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে আমরা ডিটেল ডিসকাশন করছি করে ফাইনাল কী হয়েছে বলতে পারবো আপাতত এক সাইড দিয়ে অল্প ভারতের গাড়িগুলো চলাচল করছে আমরা বিকেল নাগাদ ডিটেলসে বলতে পারব ঠিক আছে খুব বেশি কিছু সমস্যা হয়নি আপাতত মনে হচ্ছে মোটামুটি কদিন বন্ধ থাকতে পারে সেটা এখনই বলতে পারবো না সেটা বিকেল লাগে বলতে পারবো স্যার একই জায়গায় এর আগেও দু বছর আগে হয়েছিল সেটা আমরা দেখছি আমরা রেজিস্লেশন করছি আপনার ওই কাছেই কোনো প্রবলেম হয়েছে নাকি নতুন করে কিছু প্রবলেম হয়েছে কি আদৌ কোনো প্রবলেম হয়নি সেটা আমরা রিস্লেষণ করার পরে রেজিস্লেষণ করার পরে করতে পারবো আপনার নামটা একটু বলবেন আমি এক্সএা নদী হাইডেনশন ওয়ান আমাদের তো গাড়ি যাওয়ার খুব অসুবিধা যাচ্ছে আমাদের গ্যাসের গাড়ি পাস করতে পারছি না এখানে লরি আটকে রয়েছে অথচ একটা লরি পাস করতে পারলে আমরা সবকে দিতে পারতাম তো সাধারণত আমাদের খুবই অসুবিধা যদি পাবলিক গ্যাস না পায় তাহলে খুবই সমস্যায় পড়ে যাব যদি আমাদের গ্যাস গাড়িগুলোকে পাস করতে পারতাম খুব ভালো হতো এবং ছোটো ছোটো গাড়িগুলোও সাধারণত মোটর বাইকগুলো পাস করতে পারছি কিন্তু ঘরোয়াড়ি কোনো রকম পাশ করতে পারছে না আমরা আশা করছি যাতে কি দ্রুত এই কাজটাকে কমপ্লিট করে গাড়িগুলো পাস করে দেওয়ার ব্যবস্থা করে তো ওইখানে যদি করে দেয় তাহলে সাধারণ পাবলিকেরও সুবিধা হবে এবং আমাদের সাপ্লাই যদি আমরা ওখানে ঢোকাতে পারি তাহলে সেক্ষেত্রেও আমাদের সুবিধা হবে তো আমরা প্রশাসনের কাছে নিশ্চয়ই আবেদন করছি যাতে কি এই কাজটাকে দ্রুত করে দেওয়ার ব্যবস্থা করা হয় সেই জন্য আমি সবাইকে জানাচ্ছি আপনার নাম অনিরুদ্ধ সাহা আমি একজন সাধারণ পাবলিক